কিছুদিন আগে আমি কৌতূহলবশত হেলিকপ্টারের দাম কত লিখে গুগলে সার্চ করেছিলাম। এরপর থেকে আমার জীবন এলোমেলো হওয়ার দশা। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, যেখানেই যাই শুধু বড়লোকি বিজ্ঞাপন। এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খলিফা, প্রিয় মানুষকে দিন ডায়মন্ড উপহার, আপনার অপেক্ষায় মিশরের পিরামিড। অগ্রিম বুকিং দিন আইফোন সিক্সটিন, কানাডায় কিনুন স্বপ্নের বাড়ি, চাঁদে আপনার জন্য এক বিঘা ভালো জমি আছে। কত আর সহ্য করা যায়? বিপদ থেকে উদ্ধারের উপায় তাই বের করতেই হলো। গতকাল রাতে সার্চ করেছি ছিঁড়া জুতা সেলাই করার উপায় কি। আলহামদুলিল্লাহ, সমস্যার সমাধান হয়ে গেছে। বিজ্ঞাপনের লেভেল এখন আমার লেভেলে নেমে এসেছে। আজ সকাল থেকে ফেসবুক, ইউটিউব আমাকে দেখাচ্ছে মাত্র একশো বিশ টাকায় কিনুন দুইটা স্যান্ডেল, সাথে দশ টাকা ক্যাশব্যাক। বিয়েটা করেছি পারিবারিকভাবে। বর্তমান যুগে বিয়ে করতে গেলে সবাই অল্প বয়সী মেয়ে খুঁজে। আমার বেলায় অন্যটা হয়নি। পারিবারিক মতামতে বিয়ে করলাম ক্লাস নাইনে পড়ুয়া এক সুন্দরী মেয়েকে। বাসর রাতে বউ আমাকে বাই বলাতে একদম থ হয়ে গেলাম। প্রশ্ন করলাম, আমাকে বাইয়া বলছো কেন? সে স্বাভাবিকভাবে উত্তর দিল, আপনার আম্মু আমাকে বলেছে আজ থেকে উনাকে মা বলে ডাকতে। আমি তখন বললাম, হ্যাঁ, এটাই তো স্বাভাবিক, মাই তো ডাকবে। বউ কিছুক্ষণ চুপ থেকে বলল, তো আপনার মা যদি আমার মা হয় তাহলে তো আমরা ভাই বোন, তাই না? বউয়ের যুক্তি দেখে দু চোখ থেকে আবেগে আধা ফুটা জল গড়িয়ে পড়ল। অধিক সুখে পাথর হয়ে খাটের এক কোণে বসে রইলাম। তারপর বউ আমার বলল, এই যে ভাইয়া শুনেন। ভাইয়া ডাকটা শুনে দুঃখে আমার কলিজা ফেটে কিডনিতে গিয়ে লাগলো। জন্ম থেকে এই পর্যন্ত যতটা মেয়ের প্রতি ক্রাশ খেয়েছি সবগুলা মেয়েই আমাকে ভাইয়া ডেকে আমার প্রপোজ করাতে পানি ঢেলে দিয়েছিল। শেষ পর্যন্ত আমার বউও ভাইয়া ডাকাটা বাদ দিল না। এ জীবন রেখে কি লাভ? ইচ্ছে হচ্ছে মেয়েটাকে বিষ খাইয়ে আমি সুইসাইড করি। নিজেকে সামলে সাড়া দিয়ে বললাম, হ্যাঁ বলো বই না। তখন সে বলল, একটা বিড়াল এনে দিবেন। বউয়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে ওর দিকে মুখ ঘুরিয়ে বসে বললাম, বিড়াল দিয়ে কি করবা শুনি? তখন সে বলল, ভাবি বলেছিল বাসর রাতে বিড়াল মারতে যেন ভুল না করি।